রাশিয়ার তরফ থেকে ভারতকে এমন একটা অফার করা হয়েছে যা শোনা মাত্রই আমাদের ভিখারি প্রতিবেশী পাকিস্তানের মিডিয়াতে তো প্যানিক শুরু হয়ে গেছে। রিসেন্টলি চীনের এয়ার শোয়ের দরুন রাশিয়ার তরফ থেকে অফিসিয়ালি তাদের দুটো সবচেয়ে শক্তিশালী strategic bomber Tu twenty two আর টিইউ ওয়ান সিক্সটি এমকে ভারতের জন্য অফার করেছে, যাকে কনফার্ম করা হয়েছে রাশিয়ান মিডিয়া স্পুটনিকের তরফ থেকে। রাশিয়ার এই দুই সুপারসনিক বম্বার আজকের দিনেও কতটা শক্তিশালী তার ধারণা আপনি এর থেকেই পেয়ে যাবেন যে ভারতের পনেরোটা সুখোই বিমান একসাথে হামলা করলে যতটা ডিস্ট্রাকশন হবে, রাশিয়ার এই টিইউ ওয়ান সিক্সটি একাই কিন্তু ততটাই ধ্বংস চালাতে সক্ষম। উদাহরণ হিসেবে কল্পনা করুন যে ভারতকে পাকিস্তানের সীমান্তে কোনো ধরনের এয়ার স্ট্রাইক করতে হবে, স্পেশালি একটা বড় এরিয়ায় স্যাচুরেট অ্যাটাক করতে হবে যেখানে এয়ার ডিফেন্স সিস্টেম মজুদ রয়েছে। এমন পরিস্থিতিতে যদি ওই এলাকায় ব্যাক টু ব্যাক পনেরো থেকে কুড়িটা ব্রহ্মোস মিসাইল ফায়ার করতে হয়, এর জন্য আমাদের পনেরো থেকে কুড়িটাই সুখোই বিমান দরকার। কারণ এই মিসাইল এতটাই হেভি যে সুখোইয়ের মতন হেভি বিমানও একটার বেশি ব্রহ্মোস কিন্তু ক্যারি করতে পারবে না। কিন্তু তার জায়গায় যদি hypothetical Bharat Tu one sixty bomber ব্যবহার করে, তাহলে কিন্তু ম্যাক্সিমাম এক থেকে দুটো বম্বার সেম কাজ করতে পারবে। আর যদি টিইউ টোয়েন্টি টু, যেটা একটু ছোট বম্বার, তার ব্যবহার করা হয়, এটাও মোটামুটি ধরে নিন যে ছটা ক্রুজ মিসাইল ক্যারি করতে পারে। সেই হিসেবেও তিন থেকে চারটে এই ধরনের এম টোয়েন্টি টু বম্বারও সেম কাজ করতে পারবে। আর শুধু তাই নয়, স্ট্র্যাটেজিক বম্বারের সবচেয়ে বড় সুবিধা হল, মনে করুন যে কুড়িটা মিসাইল অ্যাটাকের জন্য যদি কুড়িটা সুখোই বিমান ব্যবহার করতে হয়, তার সাথে এদেরকে এয়ার সাপোর্ট দেওয়ার জন্য অতিরিক্ত ফাইটার জেট, অ্যাভক্স এবং রিফিউলিং এয়ারক্রাফটের প্রয়োজন। ফলে বুঝতেই পারছেন এত বড় সাইজের ফ্লিটকে টার্গেট করা এনিমির জন্য কিন্তু তুলনামূলক সুবিধা হবে। যেখানে বম্বারের ক্ষেত্রে সুবিধা হলো এই একটা বম্বারের সাথে এয়ার সাপোর্টের জন্য আপনি মাত্র চার থেকে পাঁচটা ফাইটার জেটের ফ্লিটকে ব্যবহার করলে পর্যাপ্ত এয়ার ডিফেন্সের কভার দেওয়া সম্ভব। আর এখানেই শেষ নয়, বম্বারের সবচেয়ে বড় বিশেষত্ব হলো এর রেঞ্জ। লং রেঞ্জে হামলার জন্য সুখোইয়ের মতন ফাইটার জেটকে কমপক্ষে দুবার তো রিফিউলিং করতেই হবে, তবে গিয়ে একটা লং রেঞ্জে হামলা করতে সক্ষম। যেখানে বম্বারের হিউজ সাইজের জন্য এতে এত বেশি পরিমাণে ফিউল ক্যারি করা সম্ভব যে এর সাহায্যে এটা কিন্তু একটানা বারো থেকে তেরো হাজার কিলোমিটারের রাস্তা কভার করবে বিনা মিড রিফিউলিং করে। ফলে ওভারঅল বম্বার কাজের তো আছে, কিন্তু এখানে যদি আমি ভারতের পয়েন্ট অফ ভিউ থেকে বলি, তাহলে কিন্তু ভারতের বায়ুসেনার অ্যাকচুয়ালি এই ধরনের বম্বারের কোনো প্রয়োজন নেই। তবে হ্যাঁ, নৌবাহিনীর জন্য এই জাতীয় বম্বার দারুণ গেম চেঞ্জারের কাজ করতে পারে। উদাহরণ হিসেবে স্ট্র্যাটেজিক বম্বার মেইনলি লং রেঞ্জে হামলার কাজে আসে, কিন্তু আমাদের যে দুই শত্রু দেশ মানে চীন আর পাকিস্তান দুজনেই আমাদের সীমান্তে রয়েছে, ওখানে অ্যাকচুয়ালি বম্বারের খুব একটা প্রয়োজন নেই।
আর শুধু তাই নয়, যেহেতু পাকিস্তান আর ভারতের এয়ার স্পেস তুলনামূলকভাবে বেশি প্রোটেক্টেড, তো এই বম্বার সীমান্ত পেরোতেই পারবে যদি না একে স্ট্যান্ড অফ রেঞ্জ থেকে ফায়ার করা হয়, অথবা পাকিস্তানের এয়ার ডিফেন্সকে আগে সম্পূর্ণ ডিস্ট্রয় করে পুরো এরিয়া খালি করার পর গ্রাউন্ডে হেভি বম্বিংয়ের জন্য এটা ব্যবহার হয়। কিন্তু যে ধরনের স্ট্র্যাটেজি পাকিস্তানের বিরুদ্ধে ভারতের রয়েছে, স্পেশালি যদি পিওকেতে অ্যাটাক করতে হয়, ভারত কিন্তু এই বম্বার ব্যবহার করতে পারবে না ওখানকার পপুলেশনের ওপর, ওখানে ফাইটার জেট মোর দেন না। কিন্তু নৌবাহিনীর জন্য যে পরিস্থিতি সেটা কিন্তু সম্পূর্ণ আলাদা। নৌবাহিনী গোটা ভারত মহাসাগর রিজিয়নে অপারেট করে, এখানে কোনো ল্যান্ড বর্ডার নেই, না কোনো এয়ার ডিফেন্স সিস্টেম রয়েছে। কিন্তু এত বড় সামুদ্রিক এরিয়ায় লং রেঞ্জে হামলার জন্য বম্বারের থেকে বেস্ট আর কিছু হতে পারে। উদাহরণ হিসেবে একটা হাইপোথেটিক্যাল সিচুয়েশন ক্রিয়েট করুন। মনে করুন যে চীনের কোনো ক্যারিয়ার ব্যাটেল গ্রুপ রয়েছে ভারতীয় সীমান্ত থেকে কয়েক হাজার কিলোমিটার দূর, এর নিজস্ব ফাইটার জেটের ফ্লিট রয়েছে, এত বড় ক্যারিয়ার, যুদ্ধজাহাজ সব রয়েছে, যা একটা বড় এরিয়ায় ডমিনেট করছে। এমন পরিস্থিতিতে এই ধরনের স্ট্র্যাটেজিক বম্বারের মাধ্যমে এই ক্যারিয়ার ব্যাটেল গ্রুপ ভারতীয় সীমান্তে আসার অনেক আগে দু তিনটে বম্বারের দ্বারা এরপর কিন্তু হেভি মিসাইল হামলা করে একে ডিস্ট্রয় করা সম্ভব। আর এই কারণেই চায়না তো আজও আমেরিকাকে কাউন্টার করার উদ্দেশ্যে সাউথ চায়না সিতে এই ধরনের বম্বার ব্যবহার করে। কিন্তু খেয়াল করেন, ভারতের বিরুদ্ধে তিব্বত রিজিয়নে এর ডিপ্লয়মেন্ট করে না, ফলে ভারতীয় নৌবাহিনী একে কনসিডার করতে পারে। আর অলরেডি অতীতে নৌবাহিনী এই জাতীয় বম্বার কেনার জন্য ইন্টারেস্ট দেখিয়েছিল। হ্যাঁ, এখানে ফান্ডিং একটা বড় ফ্যাক্টর হতে পারে, কিন্তু রিসেন্টলি যেভাবে ভারত এত দামি এম কিউ নাইন ড্রোনের ডিল করলো, তারপর যে ফান্ডিংয়ের খুব একটা সমস্যা ভারতের রয়েছে সেটা তো আমার মনে হয় না। আর ভারত চাইলে টেম্পোরারি নৌবাহিনীর জন্য এই বম্বার লিজেও নিতে পারে, রাশিয়া তাতেও রাজি হবে। ফলে ওভারঅল বায়ুসেনার পয়েন্ট অফ ভিউ থেকে দেখলে ওদের এর প্রয়োজন নেই। আর তাই ভারত সম্ভবত এখানে নিজেদের স্টেলথ বম্বার ঘাতকের ওপর ফোকাস করে, আর পরে প্রয়োজন পড়লে এটাকে আরও বেশি স্কেল আপ করে ম্যান স্টেলথ বম্বারও তৈরি করা সম্ভব, যেটা অ্যাকচুয়ালি বায়ুসেনার কাজে আসতে পারে। এখন বাকিটা তো ভারতীয় নৌবাহিনীর ওপরেই ডিপেন্ড করছে যে ওরা কী করবে। আমার পার্সোনালি মনে হয় না যে সাবমেরিন, এয়ারক্রাফট ক্যারিয়ারের মতন এত গুরুত্বপূর্ণ হাতিয়ার বাদ দিয়ে ভারতীয় নৌবাহিনী বম্বারে ইনভেস্ট করতে রাজি হবে, আর না করা উচিত। বাকি পুরো বিষয়টিকে নিয়ে আপনাদের কি মনে হয় যে ভারতের কি বম্বারে কনসিডার করা উচিত? নিচে অবশ্যই কমেন্ট করে জানাবেন। জয় হিন্দ।